Hello guys, back to my YouTube চ্যানেলে সবকে স্বাগত। যারা ফাইলিংয়ের কাজ করে তারা একমাত্র বুঝে চাঁদির, বিশেষ করে যে ফাইলিং করি না ধুলো ঘাঁটি। ছেলেগুলো মুখের থোবড়াগুলো শুধু দেখো একটু কী অবস্থা। আবার নাইট হচ্ছে আজকে, দেখো মুখগুলো শুধু দেখো, মুখ পুরো বাঁদর লাগছে সব কেন দেখতে একদম।
12টা বাজে।
12টা বাজতে যাচ্ছে, দেখো চিনা যাবে না এখন এরকম অবস্থা যদি বাড়ি চলে যাই। সব ভিখারি ভাবে চলে এসছে উঠে। হ্যাঁ, গামছা রুমাল মুখে বেঁধে একদম, তাও মানে কিলো আটকাতে পারছি না ধুলো। দেখো রাজন আসেনি কালু, তাকে তো চেনা যাবে না কালু না সাদা।
দেখা।